বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। জরুরি আরেকটি বিজ্ঞপ্তি এসেছে যে দুই হাজার বাইশ সালে হজযাত্রী নিবন্ধন বিজ্ঞপ্তি। এই নিউজটি মোটামুটি একটু বড় হবে, পাঁচ পাতা নিউজ। আমি সাড়ে তিন পাতা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুগণ, অবশ্যই সবাই সঙ্গে থাকবেন, ভিডিওটি একটু বড় হলে কষ্ট করে শুনে নেবেন। দুই হাজার বাইশ সালে হজযাত্রী নিবন্ধন বিজ্ঞপ্তি। এত দ্বারা দুই হাজার বাইশ সালে হজে গমনের জন্য সম্মানিত হজযাত্রী এবং সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক হজযাত্রী নিবন্ধনের জন্য নিম্নবর্ণিত সময়সূচি নির্ধারণ করা হয়েছে। এখানে দেখেন একটা সময়সূচি দিয়েছে। ব্যবস্থাপনা, সরকারি ব্যবস্থাপনায় নিবন্ধন অর্থ পরিশোধ শুরুর তারিখ ষোলোই মে দুই হাজার বাইশ। সরকারি ব্যবস্থাপনায় নিবন্ধন অর্থ পরিশোধের তারিখ ষোলোই মে বাইশ, আর নিবন্ধন অর্থ পরিশোধের শেষ তারিখ হচ্ছে আঠারোই মে দুই হাজার বাইশ। নিবন্ধনের জন্য সর্বশেষ প্রাক নিবন্ধনের ক্রমিক নম্বর, অর্থাৎ এখানে মন্তব্যে লিখছে দুই হাজার বিশ সালে নিবন্ধিত সকল হজযাত্রী এবং প্রাক নিবন্ধনের সর্বশেষ ক্রমিক সর্বশেষ নাম্বার হচ্ছে পঁচিশ হাজার নয়শো চব্বিশ পর্যন্ত। অর্থাৎ পঁচিশ হাজারের আগে যারা তারা হচ্ছে সুযোগ পাচ্ছে পঁচিশ হাজার নয়শো চব্বিশ পর্যন্ত সর্বশেষ সুযোগ, এরপরে আর হচ্ছে না। বেসরকারি ব্যবস্থাপনায় অর্থ পরিশোধের শুরু পরিশোধ শুরুর তারিখ হচ্ছে ষোলো মে, শেষ তারিখ হচ্ছে আঠারো মে, মানে একই। এবং বিশ সালে সকল নিবন্ধিত ব্যক্তি যারা দুই হাজার বিশ সালে নিবন্ধন করেছেন তারা, অর্থাৎ একুশ সালের বা বাইশ সালে যারা নিবন্ধন করেছেন তারা এবার আর হজে যাওয়ার তাদের কোনো পক্ষেই সম্ভব হচ্ছে না, হোক সেটা সরকারি বা বেসরকারি। বিষয়টি অত্যন্ত জরুরি। যারা বিশ সালে নিবন্ধন করেছেন তারাই শুধুমাত্র যেতে পারছেন এবং সিরিয়াল নাম্বার সর্বশেষ হচ্ছে পঁচিশ হাজার নশো চব্বিশ সরকারিভাবে বেসরকারিভাবে বিশাল বিশ সালে সকল নিবন্ধিত। আমরা একটু ভিতরে গিয়ে দেখি আর কি কি লেখছে। এই নিউজগুলো আমি আসলে আপনাদেরকে পড়ে শোনাতে চাচ্ছিলাম না, কিন্তু ভিতরে পড়তে গিয়ে আমি দেখলাম যে এই প্রত্যেকটা তথ্য আপনাদের আসলে জানা দরকার। যারা হজে যাবেন যারা হজে যাবেন আসলে সবাই সবাইকে এই তথ্যটাই জানিয়ে রাখা উচিত, কারণ এই তথ্যগুলো আমাদের নিজেদের স্বার্থেই জেনে রাখা ভালো। সরকারি ব্যবস্থাপনা হজযাত্রীর জন্য দুই নম্বর পয়েন্টে কত বলা হচ্ছে, হজযাত্রী নিবন্ধনের জন্য আবশ্যিকভাবে পাসপোর্ট থাকতে হবে, পাসপোর্ট স্ক্যান করে নিবন্ধন তথ্য পূরণ করতে হবে। হজযাত্রী পাসপোর্টের মেয়াদ হজের দিন থেকে পরবর্তী ছয় মাস অর্থাৎ দুই হাজার তেইশ সালে চার জানুয়ারি পর্যন্ত থাকতে হবে। হজযাত্রী দাখিলকৃত পাসপোর্টের সঠিকতা অনলাইনে যাচাই করা হবে। পাসপোর্ট সংক্রান্ত যে কোনো সমস্যা সমাধানের জন্য আঞ্চলিক পাসপোর্ট অফিস স্থাপিত নির্ধারিত হজ হেল্প ডেস্ক অথবা পাসপোর্ট ইমিগ্রেশন অধিদপ্তর আগারগাঁও ও ঢাকায় যোগাযোগ করতে হবে। খ হচ্ছে নিবন্ধনের পর কোনো হজ যাত্রী কোনো কারণে হজে যেতে না পারলে শুধু বিমান ভাড়া এবং খাওয়া বাবদ গৃহীত টাকা ফেরত পাবেন। তবে বিমানের টিকিট নিশ্চিত হওয়ার পর হজযাত্রা বাতিল করলে বিমানের টিকিটের টাকা ফেরত পাবেন না। পয়েন্টটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট ভাই, এটা কিন্তু সবাই সবাই খেয়াল রাখবেন যে যদি কোনো কারণেই তার ওই হজ যাত্রী না যেতে পারেন তাহলে কিন্তু শুধু উনি বিমান ভাড়া এবং খাবারের যে টাকাটা সেটাই পাবেন, কোনো কোনো ক্ষেত্রে বিমানের টাকাও পাবেন না, সে কথা উল্লেখ করছেন। গত বলা হচ্ছে নিবন্ধনের পর রাজকীয় সৌদি সরকার কর্তৃক হজ সংক্রান্ত বিষয়ে কোনো চার্জ আরোপিত হলে বা অন্য কোনো খাতে ব্যয় বৃদ্ধি পেলে যথাসময়ে হজযাত্রীকে অবহিত করা হবে এবং তা প্যাকেজের মূল্যের সঙ্গে যোগ হবে। পরবর্তী নির্দেশনা অনুযায়ী অতিরিক্ত অর্থ পরিশোধ করা হবে। এর আগের ভিডিওতে আমি এই বিষয়টি বলেছি, আপনারা যদি খেয়াল করেন তাহলে এটা জেনে থাকবেন। গ হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে হজযাত্রীগণ মাহরাম সহ একই সঙ্গে হজে যাওয়ার জন্য নিবন্ধন ফর্ম পূরণ করে ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি, স্থানীয় ইসলামিক ফাউন্ডেশন কার্যালয়, জেলা প্রশাসকের কার্যালয়, হজ অফিস, আশকোনা বিমানবন্দর ঢাকার মাধ্যমে নিবন্ধন ভাউচার তৈরি করতে পারবেন। যদি কেউ আলাদা ফ্লাইট সফর করতে চান তাহলে অবশ্যই আলাদাভাবে নিবন্ধন করতে হবে। ওমন আমরা বলছি হজ যাত্রীকে হজ প্যাকেজের অতিরিক্ত কুরবানি বাবদ আটশো দশ সৌদি রিয়াল সঙ্গে দিতে হবে, যেটা এর আগে আমি বলেছি। চ হচ্ছে সরকারি হজ যাত্রী ভিসা প্রাপ্তির জন্য প্যাকেজ স্থানান্তর নিবন্ধন তিন দিনের মধ্যে সরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীদের স্ব স্ব পাসপোর্ট ও কোভিড ভ্যাকসিন সার্টিফিকেট নিজ দায়িত্বে বিনা ব্যর্থতায় হজ অফিসে ঢাকা জমা দিতে হবে। ছতে বলছে সরকারি হজযাত্রীদের হজ ফ্লাইট সরকারি ব্যবস্থাপনার হজযাত্রীদের জন্য Dhaka Jeddah Medina Mecca Jeddah Dhaka রুটের জন্য ফ্লাইট ভিত্তিক ট্রাভেল প্যাকেজ, যারা একই সঙ্গে ফ্লাইটে যাবেন এবং একই সঙ্গে এক মহল্লামের অধীনে মক্কা বাড়ি হতে মুভমেন্ট করবেন তৈরি করা হবে। হজ যাত্রার তারিখ ও সময় নির্ধারণ পূর্বক সৌদি ই হজ সিস্টেমে সকল তথ্য অগ্রিম প্রদান করে ভিসা করা হয়। বিদায় পরিচালক হজ অফিস ঢাকা সিদ্ধান্ত মোতাবেক সরকারি ব্যবস্থাপনা সকল হজযাত্রীকে নির্ধারিত ট্রাভেল প্যাকেজে হজে গমন ও প্রত্যাগমন করতে হবে। বর্গজ শূন্য কোটা পূরণের জন্য সরকারি ব্যবস্থাপনা প্রাক নিবন্ধিত মধ্যে হতে প্রাক নিবন্ধনের ক্রম অনুসারে পাসপোর্ট পরিচালক হজ অফিস ঢাকার নিকটে আবেদন করা হলে তা অনুমোদন ক্রমে নির্ধারিত সময়ের মধ্যে নিবন্ধন করতে পারবেন। এরূপ কোটা হজযাত্রীদের প্যাকেজ দুইয়ে যেতে হবে, অর্থাৎ সরকারি যে প্যাকেজ দুই হয়েছে সেখানে যেতে পারবেন। নিহত হচ্ছে বাস্তব প্রয়োজন নিবন্ধন সংক্রান্ত কোনো নিয়মের পরিবর্তন হলে সেটি যথাসময়ে বিজ্ঞপ্তি এস এম এস এর মাধ্যমে অবহিত করা হবে। কতে বলা হচ্ছে দুই হাজার বিশ সালে নিবন্ধিত হজযাত্রীর জন্য অনুসরণীয় বিষয়াদি, যারা বিশ সালে নিবন্ধন করেছেন সরকারি বা বেসরকারি, তারা এই পয়েন্টগুলো একটু ভালো করে শোনেন। ক দুই হাজার বিশ সনের তিনটি প্যাকেজের কোনটিতে নিবন্ধিত হজযাত্রীকে দুই হাজার বাইশ সনে ঘোষিত প্যাকেজ এক অথবা প্যাকেজ দুই এর কোনো একটি প্যাকেজ নির্বাচন করে দুই হাজার বাইশ সনের জন্য নতুন করে নিবন্ধন সম্পন্ন করতে হবে। এক্ষেত্রে বর্তমানে নির্বাচিত প্যাকেজের মূল্য হতে ইতিমধ্যে দুই হাজার বিশ সনে প্রদান করা নিবন্ধনের অর্থ সমন্বয় করে অবশিষ্ট অর্থ সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয় ঢাকা মতিঝিল ঢাকা হিসাব নাম্বার দেওয়া আছে, এই প্যাকেজের স্থানান্তর ভাউচারের মাধ্যমে জমা প্রদান করে প্যাকেজ স্থানান্তর সনদ গ্রহণ করতে হবে। নগদ অথবা cross cheque pay order bank ড্রাফটের মাধ্যমে টাকা জমা দেওয়া যাবে। এক্ষেত্রে ব্যাংক হজযাত্রীকে কোনো ফি ছাড়া প্যাকেজ স্থানান্তর সনদ প্রদান করবে না। নির্ধারিত তারিখে cross cheque pay order bank draft নগায়াদন না হলে ব্যাংক প্যাকেজের স্থানান্তর বাতিল করে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়কে অবহিত করবে। দুই হাজার বিশ সনে যে সকল নিবন্ধিত হজ যাত্রী প্যাকেজ স্থানান্তরের মাধ্যমে বাইশ সনে নিবন্ধন চূড়ান্ত করবেন না অথবা হজে যেতে পারবেন না, তাদের জন্য নিবন্ধন বাতিল বলে গণ্য হবে এবং তারা বিধি মোতাবেক নিবন্ধন বাবদ প্রদত্ত অর্থ ফেরত পাবেন। দুই হাজার বাইশ সনে নির্বাচিত প্রাক নিবন্ধিত হজ যাত্রীগণের জন্য অনুসরণীয় বিষয়াদি। প্রাক নিবন্ধনের সময় গৃহীত তিরিশ হাজার টাকার মধ্যে জমাকৃত আঠাশ হাজার টাকা সমন্বয় করে বাইশ সালে হজ প্যাকেজ একের হজযাত্রীকে পাঁচ লক্ষ সাতাশ হাজার তিনশো চল্লিশ থেকে আঠাশ হাজার বাদ দিলে চার লক্ষ নিরানব্বই হাজার তিনশো চল্লিশ টাকা এবং হজ প্যাকেজ দুই এ হজযাত্রীকে চার লক্ষ বাষট্টি হাজার একশো পঞ্চাশ থেকে আঠাশ হাজার অর্থাৎ চার লক্ষ চৌত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা সুনীল ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয় শাখা মতিঝিল ঢাকা হিসাব নাম্বার এত এর নিবন্ধন ভাউচারের মাধ্যমে নির্ধারিত তারিখের মধ্যে জমা প্রদান করে নিবন্ধন সনদ গ্রহণ করতে হবে। নগদ অথবা cross cheque pay order bank ড্রাফটের মাধ্যমে টাকা জমা দেওয়া যাবে। এক্ষেত্রে ব্যাংক হজযাত্রীকে কোনো ফি ছাড়া নিবন্ধন সনদ প্রদান করবে। নির্ধারিত তারিখে cross cheque pay order bank draft নগদান না হলে ব্যাংক কর্তৃপক্ষ হজযাত্রী নিবন্ধন বাতিল করে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়কে অবহিত করবে। খ হচ্ছে সরকারি ব্যবস্থাপনায় প্রাক নিবন্ধিত ব্যক্তি যদি প্রাক নিবন্ধন বাতিল করতে চান বিদ্যমান পদ্ধতিতে অনলাইনে হজ পোর্টালে আবেদন করতে হবে। এক্ষেত্রে প্রাক নিবন্ধনের জন্য জমাকৃত তিরিশ হাজার টাকার মধ্যে হতে প্রাক নিবন্ধন ফি দুই হাজার টাকা এবং প্রসেসিং ফি তিন হাজার টাকা কর্তন করে অবশিষ্ট পঁচিশ হাজার টাকা ফেরত প্রদান করা হবে। গ হচ্ছে প্রাথমিকভাবে প্রাক নিবন্ধনের নির্ধারিত ক্রমিকের মধ্যে যারা নিবন্ধন করবেন না তারা দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ সনে হজে গমনে আগ্রহী নন মর্মে পরিগণিত হবেন। প্রাক নিবন্ধিত যেসব ব্যক্তি দুই হাজার উনিশ সালে হজ গমনের জন্য আহ্বান পেয়েছিলেন কিন্তু হজে যাননি, সেসব ব্যক্তি যদি এবছর নিবন্ধন না করেন তাহলে হজ আইন ও বিধি অনুযায়ী তাদের প্রাক নিবন্ধন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। এই পয়েন্টটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমার যেসব ভাই এবং আপুরা দুই হাজার উনিশ সালে পয়েন্টটা কিন্তু বুঝেন, দুই হাজার উনিশ সালে হজে গমনের জন্য আহ্বান পাইছিলেন, অর্থাৎ ওই সময় আপনাদেরকে আহ্বান করা হয়েছিল কিন্তু আপনারা যান নাই, এবং এই বছর নিবন্ধন যদি না করেন তাহলে হজ আইন অনুযায়ী আপনাদের নিবন্ধন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। বেসরকারি ব্যবস্থাপনায় হজ যাত্রীর জন্য নিবন্ধন স্থানান্তরের নিমিত্তে অনুসরণীয় বিষয়াদি। তিনের এই ক নম্বর বলা হচ্ছে বেসরকারি ব্যবস্থাপনায় হজযাত্রী নিবন্ধন স্থানান্তরের জন্য আবশ্যিকভাবে পাসপোর্ট থাকতে হবে, পাসপোর্ট স্ক্যান করে নিবন্ধন তথ্য পূরণ করতে হবে। হজযাত্রী পাসপোর্টের মেয়াদ হজের দিন থেকে, এটা আমরা পড়েছি, আমরা নিচের পয়েন্টটা পড়ি, এটার সাথে উপরেরটা মিল আছে। খ হচ্ছে বেসরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীদের নিবন্ধনের জন্য প্রকাশিত প্রাক নিবন্ধিত ব্যক্তিদের প্রাক নিবন্ধনকালীন গৃহীত তিরিশ হাজার সাতশো বান্ন থেকে দুই হাজার আঠাশ হাজার সাতশো বান্ন টাকা ন্যূনতম প্যাকেজের মূল্যের সঙ্গে সমন্বয় করে হজযাত্রীর নিকট থেকে গ্রহণ করা হবে। খতে গতে বলা হচ্ছে যে বেসরকারি ব্যবস্থাপনা দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ সনের নিবন্ধনের জন্য প্রাক নিবন্ধনের সময় জমাকৃত তিরিশ হাজার সাতশো বান্ন টাকা মধ্যে হতে জমজম পানি বাবদ বারো সৌদি রিয়াল দুইশো একানব্বই টাকা, এক পার্সেন্ট অতিরিক্ত বাড়ি ভাড়া বাবদ বিয়াল্লিশ সৌদি রিয়াল যোগ পনেরো পার্সেন্ট ভ্যাট এগারোশো চুয়াত্তর টাকাই হবে। স্থানীয় সার্ভিস চার্জ বাবদ এক হাজার টাকা, হজযাত্রী কল্যাণ তহবিল আপৎকালীন বাবদ ফান্ড বাবদ দুইশত টাকা, প্রশিক্ষণ ফি বাবদ তিনশত টাকা এবং প্রাক নিবন্ধন ফি বাবদ দুই হাজার টাকা সর্বমোট ফিগার দিয়েছে যে কত চার হাজার নয়শো পঁয়ষট্টি টাকা উনত্রিশ পয়সা কর্তন করে অবশিষ্ট পঁচিশ হাজার সাতশো ছিয়াশি টাকা একাত্তর পয়সা। জনপ্রতি নিবন্ধন স্থানান্তরের সাথে সাথে নিবন্ধনকারী হজ এজেন্সির মোট হজ যাত্রী সংখ্যার বিপরীত সৌদি আরবে প্রতি বিভিন্ন সার্ভিস চার্জ ও পরিবহন ফি আইবিএন এর মাধ্যমে পরিশোধের নিমিত্ত সৌদি আরবে হজ যাত্রী প্রেরণকারী এজেন্সির অনুকূলে উক্ত হজ এজেন্সির অনুকূলে অ্যাকাউন্টে পেই চেকের মাধ্যমে ফেরত প্রদান করা হবে। বন্ধুগণ, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু প্রত্যেকটা ইনফরমেশন আপনাদের জানা দরকার, বিশেষ করে যারা বেসরকারিভাবে যাবেন। বেসরকারি ব্যবস্থাপনার ক্ষেত্রে এজেন্সির সাথে হজযাত্রী চুক্তি অনুযায়ী দুই হাজার বিশ সনের নিবন্ধনের অর্থ সমন্বয় করে দুই হাজার বাইশ সনের প্যাকেজের ঘোষিত অবশিষ্ট অর্থ নিবন্ধনকারী সংশ্লিষ্ট হজ এজেন্সি নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আঠারো মে দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে জমা প্রদান করবেন। হজযাত্রীর কাছ হতে প্যাকেজের ঘোষিত অর্থ প্রাপ্তির পরেই সংশ্লিষ্ট এজেন্সি ইউজার হজ ব্যবস্থাপনা সিস্টেম তার পিলগ্রিম আইডি প্রদান করবেন। যেসব নিবন্ধিত হজযাত্রীর বিপরীতে প্যাকেজ মূল্যের অবশিষ্ট অর্থ নিবন্ধনকারী সংশ্লিষ্ট হজ এজেন্সির নির্ধারিত ব্যাংক কর্তৃক নিশ্চিত হবেন না, সেসব নিবন্ধিত হজযাত্রী হজে গমনে ইচ্ছুক নয় বলে গণ্য হবে। উল্লেখ্য, সংশ্লিষ্ট এজেন্সি বিমান ভাড়া বাবদ অর্থ সংশ্লিষ্ট এয়ারলাইন্স বরাবর টিকিটের জন্য পে অর্ডার ব্যতীত উত্তোলন করতে পারবেন না। চ হচ্ছে বেসরকারি হজ ব্যবস্থাপনা হজযাত্রীর জন্য সরকার চার লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো তিরিশ টাকা প্যাকেজ ঘোষণা করেছে, এজেন্সি সমূহ তা অনুসরণ করবে অথবা সরকারি ব্যবস্থাপনা প্যাকেজ এক পাঁচ লক্ষ সাতাশ হাজার তিনশো চল্লিশ, প্যাকেজ দুই চার লক্ষ বিয়াল্লিশ হাজার একশো পঞ্চাশের সঙ্গে সামঞ্জস্য রেখে হজ প্যাকেজে ঘোষণা করতে পারবে। তবে সরকারি ব্যবস্থাপনা প্যাকেজ দুই এর মূল্যের কম নয়। এক্ষেত্রে হজযাত্রীকে সরাসরি ব্যবস্থাপনায় হজযাত্রী নিয়ে সুবিধা প্রদান করতে হবে। এজেন্সি কর্তৃক ঘোষিত হজ প্যাকেজ হজ ব্যবস্থাপনা পোর্টাল ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হাব ও সংশ্লিষ্ট এজেন্সি নিজস্ব ওয়েবসাইটে আপলোড করতে হবে। বর্গীয় হজযাত্রীকে হজ প্যাকেজের অতিরিক্ত কুরবানি বাবদ আটশত সৌদি রিয়াল পৃথকভাবে দিতে হবে। বন্ধুগণ, বর্গীয় এবং ইয় এগুলো হচ্ছে আপনার যারা এজেন্সি তাদের জন্য, এটা জেনারেল যারা হাজি তাদের জন্য হচ্ছে না। বেসরকারি ব্যবস্থাপনা প্রাক নিবন্ধিত ব্যক্তি যদি প্রাক নিবন্ধন বাতিল করতে চান তাকে ব্যাংকের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে প্রাক নিবন্ধনের জন্য জমাকৃত তিরিশ হাজার সাতশো বান্ন টাকার মধ্যে হতে পাঁচ হাজার টাকা কর্তন করে অবশিষ্ট পঁচিশ হাজার সাতশো বান্ন টাকা ফেরত প্রদান করা হবে। বন্ধুগণ, ঠটা হচ্ছে ওই কিছুক্ষণ আগে বললাম যারা নিবন্ধন বাতিল করতে চাবেন ওই একই কথা। ঢ হচ্ছে নিবন্ধনের পর রাজ্য সৌদি সরকার, যেটা এর আগে আমি বলেছি সেটা, এবং ঢ হচ্ছে এটা এজেন্সিদের জন্য। মধ্যাহ্ন হচ্ছে হজযাত্রীকে সরাসরি এজেন্সির সঙ্গে পরিচিত হয়ে চুক্তিবদ্ধ পূর্বক এজেন্সি সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আর্থিক লেনদেন প্রদান করতে হবে। কোনো মধ্যস্বত্ব স্বত্বভোগী তথাকথিত মোয়াল্লেম বা গ্রুপ লিডার বা গাইডের মাধ্যমে টাকা জমা প্রদান করা যাবে না, অথবা প্রতারিত হলে অন্যথায় প্রতারিত হলে এর দায় দায়িত্ব সংশ্লিষ্ট হজযাত্রীকে বহন করতে হবে। আর্থিক লেনদেন করার পূর্বে হজ এজেন্সি দুই হাজার বাইশ সালে হজযাত্রী প্রেরণের জন্য ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অনুমোদিত কিনা তা W W Hajj dot gov B D এর সাইটে থেকে জেনে নিতে হবে। আমি কিন্তু দেখবেন আমি কয়েকদিন যাবৎ পোস্ট করতেছি যে যাদেরকে এজেন্সি প্রথম ধাপের, দ্বিতীয় ধাপের যাদের যাদেরকে সরকার মনোনীত করেছেন, আমি সেই চার্টগুলো দিয়ে দিয়েছি। আপনারা সেই চার্টটা আমার কমিউনিটির যে পোস্ট আছে সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তবে এই পয়েন্টটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট সকল হাজি ভাইদের জন্য। অনেকে মোয়াল্লেমদের কাছে টাকা দেন, গ্রুপ লিডারের কাছে টাকা দেন, ভাইয়ের কাছে টাকা দেন, চাচার কাছে টাকা দিছি, টাকা তো আমার অমুক এজেন্ট তো আমার খালু হয়, তার কাছে টাকা দিছি, সে তো দেয় নাই। ভাই এইগুলো করার কোনো সুযোগ নাই। আপনি তাদের অ্যাকাউন্টে টাকা জমা দেবেন, অন্যথায় এর জন্য আপনি নিজেই দায়ী থাকবেন। এর এর আগেও কিন্তু এই বিষয়গুলো আপনি আমার পূর্বের ভিডিওতে দেখবেন, সেখানে কিন্তু আমি বলে দিয়েছিলাম। আর তত হচ্ছে হজযাত্রী কোনো পচনশীল খাদ্যদ্রব্য, তামাক, পান, সুপারি, জর্দা, নেশা জাতীয় এগুলো কিছু নিতে পারবেন না। এই কথাগুলো আমি এর আগে বলছিলাম। এবং চিকিৎসা ব্যবস্থাপত্র সেটাও আমার আগের ভিডিওগুলোতে আপনারা দেখে নেবেন। অনেকে প্রশ্ন করেন আমাকে, ধ নাম্বারে এই প্রশ্নটা আপনার উত্তর দেখেন। সৌদি আরবে এজেন্সি ভিত্তিক হজ যাত্রীর তথ্য প্রেরণের পর সকল ধরনের প্রতিস্থাপন এর কার্যক্রম শুরু করা হবে। সৌদি আরবে এজেন্সি ভিত্তিক হজ যাত্রীর তথ্য প্রেরণের পর, তার আগে কিন্তু কোনোভাবে করা যাবে না। অনেকে বলেন যে ভাই আমরা রিপ্লেসমেন্ট করে দিচ্ছি, সিরিয়াল কোনো ব্যাপার না, এটা তো আমরা চুটকি দিয়ে সরাই দেব, এরকম অনেকেই বলেন। ভাই খুব সাবধান যে আপনার তথ্য যদি সৌদি আরবের সেখানে এজেন্সি ভিত্তিক যে তথ্য আছে সেখানে যদি না থাকে তাহলে আপনাকে রিপ্লেসমেন্ট কোনোভাবে করতে পারবেন না। তো বন্ধুগণ, আসলে ভিডিওটি অনেক বড় হয়ে গেল। এরপর হচ্ছে যে আবুল কাশেম সাহেব এগুলো কাকে কাকে অনুলিপি দিয়েছেন সদস্য অবগতি এবং জ্ঞাতার্থের জন্য, সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে। মূলত পাঁচ পৃষ্ঠার এই নিউজটি, বিজ্ঞপ্তিটি আমি সাড়ে তিন পাতায় আপনাদের পড়ে শোনাবার চেষ্টা করলাম। যারা এই বিষয়গুলো আরো ক্লিয়ার হতে চান, আমি নিচে অবশ্যই এই ওয়েবসাইটের পিডিএফটি দিয়ে দেব, আপনারা অবশ্যই সেটাকে ওপেন করে দেখবেন। যারা অ্যান্ড্রয়েড ফোন এবং ডেস্কটপ চালান তারা ওপেন করতে পারবেন, বা আইফোন বা অন্যান্যগুলোতে। অনেকেই আমাকে প্রশ্ন করেন পিডিএফ পাঠানোর পরে যে ভাই আমি তো পিডিএফ দেখতে পারছি না, কিভাবে দেখবো। তো সকলেই ভালো থাকবেন। আর সবার কাছে অনুরোধ যে ষোলোই মে শুরু হচ্ছে আপনাদের টাকা দেওয়ার সময় এবং আঠারো তারিখ শেষ হচ্ছে। সুতরাং বিশ সালে যারা পঁচিশ হাজার নয়শো চব্বিশ পর্যন্ত সর্বশেষ ক্রমিক নাম্বার তারা সুযোগ পাচ্ছেন এবং বাইশ বিশ সালে সকল নিবন্ধিত ব্যক্তি বেসরকারি ব্যবস্থাপনায় সুযোগ পাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি অনেক লোকের কাছে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যেন তারা ওই তথ্যগুলো পায়। আমি আমি আপনাদের কাছে আশা করি এবার যে সাতান্ন হাজার প্লাস আমাদের হজযাত্রী যাবেন তারা সবাই যেন সঠিক ইনফরমেশন পেয়ে তারপর হজে যেতে পারেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।